আপনার পনেরো লাখ টাকা লোন দরকার। পনেরো লাখ টাকা লোনের জন্য আপনি সিটি ব্যাংকে গিয়ে কি বলবেন? যে সকল প্রবাসী ভাইরা এই ভিডিওটি দেখছেন তাদের জন্য এবং যারা ব্যবসা করেন তাদের জন্য এই ভিডিওটা, যে কিভাবে শুরুতে ব্যাংকে কথা বলবেন পনেরো লাখ টাকা লোনের জন্য। প্রথমেই আপনারা সরাসরি আপনার নিকটস্থ যে শাখা আছে সেখানে যাবেন। সেখানে গিয়ে বলবেন, ভাই আমি আপনার ব্যাংকে একটা অ্যাকাউন্ট করতে চাই, কি কি ডকুমেন্ট লাগবে আর আপনার ব্যাংক থেকে কি কি ফ্যাসিলিটিতে লোন দেন একটু জানাবেন। দেখবেন তখন তারা আপনাকে সব কিছুই বলবে এবং বলবে কতদিন লেনদেন করতে হবে, কত সম্পদ দেখাতে হবে, কি কি ডকুমেন্ট আছে, এক্সাক্ট তথ্যগুলো আপনাকে ব্যাংক দিবে। কারণ ব্যাংক চায় সবসময় আগে আপনার তাদের সাথে লেনদেন করেন, পরবর্তীতে তারা লোন দিতে চায়। এই জন্য আমি মনে করি আপনারা আমি যে নিয়মটি বলছি এই নিয়মই ব্যাংকে গিয়ে বলবেন। আর ব্যাংকে গিয়ে যদি বলেন ভাই আমারে তো লোন দেন, আমি ভিডিওতে দেখাচ্ছি আমাকে লোন দেন, এরকম পনেরো লাখ টাকা লোন দেওয়ার কথা বলছে, এভাবে ভাই কোনো ব্যাংক থেকে আপনি লোন হবে না। তাদের সাথে সুন্দর ব্যবহার করবেন এবং তাদের কাছ থেকেও সুন্দর ব্যবহার ফেরত পাবেন, কারণ আপনার ব্যবহারই আপনারকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে।